নমস্কার বন্ধুরা, আমি আপনাদের নতুন বন্ধু। আমার ইউটিউব চ্যানেল চেনা অচেনা গল্পে আপনাদের সকলকে স্বাগত। জন্মাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিনের পাশাপাশি আমাদের বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব মা দুর্গার মাটি তোলা হলো, তারই কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে বড় পুকুরটা দেখছেন, এখানেই প্রতি বছর জন্মাষ্টমীর দিন মা দুর্গার মাটি তোলা হয়। এটা হচ্ছে আমার বাবার বাড়ির পুকুর। যে মাটি তোলার জন্য জলে নেমেছে সে হলো আমার ভাই। সকলে মিলে ঢাক, ঢোল, শাঁখ, কাঁসর বাজিয়ে মা দুর্গাকে মাটি তোলার মাধ্যমে আহ্বান করা হলো। জন্মাষ্টমীর দিন থেকেই আমাদের বাড়িতে আনন্দের উৎসব শুরু হয়ে যায়। এই বছরে দুর্গাপুজোটি তিনশো আঠেরো বছরে পদার্পণ করল। তারই শুভ সূচনা হলো মাটি তোলার মাধ্যমে। এই পুজোটি কুর্চিগ্রামের মুখার্জি বাড়ির পুজো হিসাবে পরিচিত। দেখুন বন্ধুরা, আমার ভাই জলে ডুব দিয়ে মাটি তুলল। এবার মাটি নিয়ে মায়ের কাছে যাওয়া হচ্ছে। আপনারা যে ছোট্ট মেয়েটিকে দেখতে পাচ্ছেন সে হলো আমার ভাইয়ের মেয়ে আদ্রিতা, আমার ভাইজি, সবথেকে আমাদের প্রিয়। কি সুন্দর লাগছে দেখুন। আর সামনে যে শাঁখ বাজিয়ে যাচ্ছে সে আমার ন কাকিমা। মাটি নিয়ে যাওয়া হচ্ছে মায়ের কাছে, আপনারা দেখতে থাকুন। আর এই যে এটা হলো আমাদের দুর্গা মন্দির। আমার ভাই মায়ের কাছে গেল, তারপর সকলে মিলে প্রণাম জানানো হলো। আপনারা দেখতে থাকুন।
এবার মায়ের গায়ে মাটি ঠেকিয়ে মায়ের পুজোর জন্য প্রস্তুতি নেওয়া হলো। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে আমার পাশে থাকবেন, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার। জয় মা দুর্গা।